মেদিনীপুরে বালি ব্যবসায়ীর বাড়িতে টাকার পাহাড়। বালি ব্যবসায়ীর বাড়িতে উদ্ধার হয়েছে 64 লক্ষ টাকা বলে ইডি সূত্রে খবর। বিস্তারিত কথা বলবো, প্রকাশ সিনহা আমাদের সঙ্গে রয়েছে। প্রকাশ, এই বিপুল পরিমাণ টাকা এলো কোথা থেকে? আমরা কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে, তার আগে আপনাদের আরো একবার জানাবো যে মেদিনীপুরে বালি ব্যবসায়ীর বাড়িতে টাকার পাহাড়, ইডির অভিযানে উদ্ধার হয়েছে 64 লক্ষ টাকা বলে ইডি সূত্রে খবর। প্রায় 14 ঘন্টা ইডি তল্লাশি চালায় এই বালি ব্যবসায়ীর বাড়িতে। তারপর সেই বালি ব্যবসায়ী সৌরভ রায়ের বাড়ি থেকে 64 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। বাড়ির ভিতরে বিভিন্ন জায়গায় রাখা ছিল নোটের বান্ডিল বলে ইডি সূত্রে খবর। সরাসরি কথা বলবো, প্রকাশ সিনহা রয়েছে আমাদের সঙ্গে। প্রকাশ, এই বিপুল পরিমাণ টাকা এলো কোথা থেকে?
দেখো, এটাই কিন্তু ইডির প্রশ্ন যে বিপুল পরিমাণে টাকা কোথা থেকে আসলো। কালকে তুমি জানো একসঙ্গে 22টি জায়গায় তল্লাশি অভিযান চালানো হয়, তার মধ্যে ছিল পশ্চিম মেদিনীপুরের বসন্তপুর এলাকায় বালি ব্যবসায়ী সৌরভ কুমার রায়ের বাড়ি। তার বাড়িতে প্রায় 15 ঘন্টা তল্লাশি অভিযান চালানো হয়। রাত প্রায় 9টা নাগাদ ইডি অফিসাররা সেই বাড়ি থেকে বেরোন এবং যেটা ইডি সূত্রের মারফত আমরা খবর পাচ্ছি, টাকার পাহাড়, সৌরভ রায় বালি ব্যবসায়ী, তার বাড়িতে কিন্তু টাকার পাহাড় দেখে হতবাক ইডি অফিসাররা। ইডি সূত্রের খবর, তার বাড়ি থেকে 64 লক্ষ নগদ টাকা পাওয়া গেছে এবং টাকা একটি জায়গায় রাখা ছিল না, যেটা ইডি সূত্রের খবর, বাড়ির ভেতরে বিভিন্ন জায়গায় কিন্তু টাকা রাখা ছিল এবং সব টাকা, সমস্ত টাকা এক জায়গায় করার পর সারাদিন ধরে সেটা কাউন্টিং করা হয় এবং যেটা দেখা যায় প্রায় 64 লক্ষ টাকা। এত টাকা কোথা থেকে আসলো? পরিবারে যারা সদস্য যারা বাড়িতে ছিলেন, যেটা ইডি সূত্রের খবর, সৌরভ রায় তিনি নিজের বসন্তপুর, পশ্চিম মেদিনীপুরের বসন্তপুর বাড়িতে ছিলেন না, তিনি কলকাতায় ছিলেন। পরিবারের সদস্যরা কিন্তু সঠিক তথ্য দিতে পারেননি যে কোথায় থেকে এই টাকা আসলো, কেন এত বিপুল পরিমাণে টাকা বাড়িতে রাখা রয়েছে। এবং এখানেই ইডি আধিকারিকরা মনে করছেন বা তাদের আশঙ্কা, তাদের দাবি যে বালি পাচারের যে টাকা, সেই টাকাই কিন্তু সৌরভ রায়ের বাড়িতে লুকিয়ে রাখা হয়েছিল এবং সেই সমস্ত টাকা ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে। পাশাপাশি বাড়ি থেকে মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছেন ইডি আধিকারিকরা, একাধিক নথি তারা বাজেয়াপ্ত করেছেন। কিন্তু সব মিলিয়ে যেটা আমরা ইডি সূত্রের মারফত খবর পাচ্ছি, পশ্চিম মেদিনীপুরের বসন্তপুর এলাকায় গতকাল 22টি জায়গার মধ্যে একটা জায়গা ছিল যেখানে প্রায় 15 ঘন্টা তল্লাশি অভিযান চালানো হয়। পশ্চিম মেদিনীপুরের বালি ব্যবসায়ী সৌরভ রায়, তার বাড়ি থেকে কিন্তু 64 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। এবং ইতিমধ্যেই যেটা ইডি সূত্রের খবর, সৌরভ রায়ের কোথায় কি সম্পত্তি রয়েছে, ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট, সেই সমস্ত জিনিস কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। আগামী দিনে সৌরভ রায়কে এই নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। সব মিলিয়ে কিন্তু যেটা ইডি সূত্রের খবর, টাকার পাহাড় দেখার পর ইডি আধিকারিকরা যারা গতকাল সারাদিন ধরে 22টি জায়গায় তল্লাশি অভিযান চালান, বালি ব্যবসায়ী, বালি খাদান, বালি পাচার নিয়ে তাদের এই অভিযান, সেই অভিযানের পর কিন্তু তারা নিশ্চিত আরো দু একটি জায়গা থেকে টাকা পাওয়া গেছে। সঠিক তথ্য আসার পর সেই তথ্য সামনে আনা হবে। কিন্তু যেটা আমরা এখন পর্যন্ত খবর পাচ্ছি যে সৌরভ রায় তার বাড়ি থেকে 64 লক্ষ নগদ টাকা পাওয়া গেছে এবং পরিবারের সদস্যরা যেহেতু সন্তোষজনক স্যাটিসফ্যাক্টরি উত্তর দিতে পারেননি, সোর্স অফ সেই টাকা কোথা থেকে আসলো সেটা জানাতে পারেননি, তাই সেই টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। গতকাল গভীর রাত পর্যন্ত তল্লাশি অভিযান চলেছে একাধিক জায়গায় এবং আজকে সমস্ত অফিসাররা, তুমি জানো 100 জন অফিসার ইডির 22টি জায়গায় ভাগ হয়ে তারা তল্লাশি অভিযান চালিয়েছিলেন। সমস্ত অফিসার আজকে অফিসে আসবেন এবং তারপরেই কিন্তু একটা চার্ট বানানো হবে যে কোথায় থেকে কি জিনিসপত্র বাজেয়াপ্ত হলো। কিন্তু যে খবর আমরা এখন পর্যন্ত পাচ্ছি যে সৌরভ রায় পশ্চিম মেদিনীপুরের বালি ব্যবসায়ী, তার বাড়ি থেকে 64 লক্ষ নগদ টাকা পাওয়া গেছে।
একেবারেই প্রকাশ, তুমি আমাদের সঙ্গে থাকো। যে 64 লক্ষ টাকা উদ্ধার হয়েছে সেই টাকার উৎস কি সেদিকে আমাদের নজর রয়েছে। গতকাল দিনভর আমরা দেখলাম সকাল 6টা থেকে রাজ্যের 23টি জায়গায় একযোগে ইডির অভিযান। কলকাতা, সল্টলেক থেকে শুরু করে খেজুরি, কল্যাণী, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাদ গেল না কোনো জায়গায়। 23টি জায়গায় কিন্তু ইডির একযোগে এই তল্লাশি অভিযান চলল। এর আগে আমরা দেখেছি চাকরি, গরু, কয়লা, রেশন, আর এরপর বালি পাচার মামলার তদন্তে নামলো ইডি। বালি পাচার মামলায় জিডি মাইনিং যোগে গতকাল ইডির ম্যারাথন অভিযান। সংস্থার কর্ণধার, ডিরেক্টর থেকে কর্মী, গাড়ির চালকের বাড়িতেও ইডি। ঝাড়গ্রামে মাইনিং সংস্থার কর্মীর বাড়িতে মিলল 12 লক্ষ টাকা। কিভাবে সাইকেল মিস্ত্রি থেকে অট্টালিকার মালিক, মাইনিং সংস্থার কর্মী, কিভাবে বালি পাচারের কালো টাকা সাদা, সূত্রের খোঁজে কেন্দ্রীয় এজেন্সি।
অবৈধ বালি পাচারের তদন্তে শহর থেকে জেলার দিকে দিকে গতকাল ইডির তরফে অভিযান চালানো হয়। আর এই প্রেক্ষাপটে অবৈধ বালি ব্যবসা নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। তার নিশানায় লালগড়ের বালি ব্যবসায়ী সৌরভ রায়। শুভেন্দু অধিকারীর অভিযোগ, এই সৌরভ রায়ের সঙ্গে তৃণমূলের শীর্ষ নেতার যোগ রয়েছে। বিরোধী দলনেতার অভিযোগ জবাব দিতে দেরি করেনি তৃণমূল।
ভয়ঙ্কর অবস্থা, ডুপ্লিকেট চালান দিয়ে বালি পাচার, এবং এই সৌরভ রায় এদের সঙ্গে কমপ্লিটলি ভাইপোর নেক্সাস রয়েছে।
বৈধ বালি খাদানের আড়ালে অবৈধ কারবারের অভিযোগ, কাঁচা টাকার খেলা। রাজ্য পুলিশের করা এফআইআরকে ভিত্তি করে ইসিআইআর দাখিল করে এই অভিযোগ খতিয়ে দেখতেই শহর থেকে জেলা দিকে দিকে চলল ইডির অভিযান। আর তারপরই অবৈধ বালি ব্যবসা নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। তাঁর নিশানায় লালগড়ের বালি ব্যবসায়ী সৌরভ রায়। সোমবার মেদিনীপুর শহরের যমুনাবালি এলাকায় তাঁর বাড়িতেও অভিযান চালায় ইডি।
ভয়ঙ্কর অবস্থা, ডুপ্লিকেট চালান দিয়ে বালি পাচার, এবং এই সৌরভ রায় এদের সঙ্গে কমপ্লিটলি ভাইপোর নেক্সাস রয়েছে। এবং সৌরভ রায় যেভাবে এখন বর্ষাকালে পুরো পশ্চিম মেদিনীপুর থেকে জঙ্গলমহলে, ঝাড়গ্রাম থেকে বিস্তীর্ণ এলাকায় বাঁধগুলো পর্যন্ত কেটে বেচে দিচ্ছে।
সৌরভ রায় দাপুটে বালি ব্যবসায়ী। সূত্রের খবর, এককালে রাস্তার প্যাচওয়ার্কের ঠিকাদার ছিলেন সৌরভ রায়। 2011 সালে পালাবদলের পর রকেট গতিতে উত্থান তাঁর। বিশাল ঠিকাদারি ব্যবসা থেকে শুরু করে বালির খাদানের ইজারা কি নেই তার। আর এবার এহেন সৌরভ রায়ের সঙ্গে সরাসরি প্রশাসনিক যোগসাজশের অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী।
পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের এসপিরা এই সৌরভের নেক্সাসের সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ। এই তদন্ত আরও আরও গতি পাওয়া উচিত। প্রচুর তথ্য জনগণের কাছে আছে, প্রচুর ডুপ্লিকেট চালান আছে, পুলিশ অফিসারদেরকে দামি দামি গাড়ি ভেট দিয়েছে, তার ছবি আছে। সব টাকা ভাইপোর কাছে পৌঁছাচ্ছে এবং এসপিরা সব টাকা তোলার দায়িত্ব আছে, আইসিরা সব কাজ ছেড়ে এই বালির কাজ করছে।
শুভেন্দুবাবুর যে এত তথ্য, এত তথ্য ভাণ্ডার, তো শুভেন্দুবাবু মানে নিজে একটা অ্যাপ্লিকেশান দিয়ে তো এই কেসে উইটনেস হতে চেয়ে তো এখানে সংবাদ মাধ্যমে এই ধরনের ভুল ভাল বলে কি লাভ আছে? তার কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে তো তাহলে আপনি একটা অ্যাপ্লিকেশান দিয়ে এই যারা তদন্ত করছেন, তো আপনাদেরই তো সব শাখা সংগঠন, গণসংগঠন, তো আপনি তাদের অফিসে গিয়ে সেগুলো জমা দিয়ে আসুন। তো আপনি বাইরে এই ধরনের কথাগুলো বলে কি লাভ হচ্ছে?
কয়লা, বালি, গরু, নিয়োগ দুর্নীতি, এ রাজ্যে কোনো না কোনো বিষয় নিয়ে কেন্দ্রীয় এজেন্সির তদন্ত লেগেই থাকে। কখনো দুরন্ত গতিতে, কখনো আবার গতি চোখেই পড়ে না। বালি দুর্নীতির ক্ষেত্রে কি তলায় ঢুকে ওপর অব্দি পৌঁছবে ইডি?
তৃণমূলের দুই গোষ্ঠী বালির দখল নিয়ে লড়াই, বোমাবাজি, 5 জন খুন। আমি গিয়েছিলাম লাভপুরে, সবাই জানেন। কিন্তু সেই বালি পাচারে সবাই জানে, শুধু ইডি জানলো না। এ আবার ভোট এসে গেছে, এখন মনে পড়লো। দিল্লির প্রভুরা বলে দিয়েছে ভোট এসেছে, এখন একটা বেশ তৃণমূল বিজেপি তৃণমূল বিজেপি লড়াই লড়াই ভাব দেখাও, যাতে ভোটে আমাদের সুবিধা হয়, ভোটের পরে আবার ঘুমিয়ে পড়ো। এতদিন করছিল কি ইডি?
বিধানসভা ভোটের আগে কি বালি দুর্নীতি তোলপাড় ফেলবে রাজ্য রাজনীতিতে? সুজিত মণ্ডল, অমিতাভ রথ ও সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.